কুরআন যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আসো কি কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? কোরআন তেলাওয়াত এক জিনিস, কোরআন নিজের জীবনে বাস্তবে রূপ দেওয়া এক জিনিস, কোরআন এই আইন কোরআনিক জীবন বিধান সমাজের বুকে প্রতিষ্ঠা করা আলাদা আরেক জিনিস। তিনটা ধারা, একটা হলো জানা, আর একটা হলো মানা, আর একটা হলো বুঝা। সুবহানাল্লাহ। কোরআন বুঝি না, এই জন্য কোরআনের বিরোধিতা করি। কোরআন যদি তেলাওয়াত করতাম, কোরআন যদি বুঝতাম, তাহলে কোরআনের বিরোধিতা কখনোই করতাম না। এই জন্যে প্রত্যেকটা সংসারে ছেলে সন্তানদের উচিত, বড় হোক ছোট হোক, উচিত কোরআন শরীফ, যা আল্লাহ পাকের ভাষা, এটা হলো আল্লাহ পাকের ভাষা, আল্লাহর কথা, তার মানে কালামুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কথা। There is no doubt in this holy Quran. This is a book of absolute from high. এটার মধ্যে কোনো সন্দেহ নাই। সেই কোরআন গুছাইয়া মুছাইয়া আমরা রেখে দিই পবিত্র কোরআন, এটা ওখানে থাক। কি পড়তে হবে এখন? এখন পড়তে হবে পলিটিক্স। অনেকে পলিটিক্স বলি, কিন্তু শব্দটা আসল কি তাও আমরা জানি না। পলিটিক্স শব্দটা হলো পলিটিক্স, এটাও জানি না যারা পলিটিক্স করি আমরা। পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে। পলিটিক্যাল সায়েন্সের আবিষ্কার কারা? অমুকে তমুকে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আর কোরআনুল কারিমের কথা কার?
আল্লাহ।
মহান মাবুদের। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্য কোনটা, মিথ্যা কোনটা? The knowledge is divided into two parts. জ্ঞান দুই প্রকার, একটা হলো রিভিলড নলেজ আর একটা হলো ডিরাইভড নলেজ। মানব সংগৃহীত জ্ঞান, আর একটা হলো স্বর্গীয় আল্লাহর জ্ঞান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই স্বর্গীয় আল্লাহর জ্ঞান, আল্লাহর কথাগুলি লিপিবদ্ধ করা হয়েছে কোরআন আকারে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, একটা অক্ষর ভুল দেখাতে পারবেন না, একটা নুক্তাও ভুল দেখানো যাবে না। 1500 বছর পর্যন্ত গোটা বিশ্ব পৃথিবী মাথা নত করছে কোরআনুল কারীমের সামনে। মানব রচিত যা আছে তার মধ্যে ভুল আছে, তার মধ্যে সমস্যা আছে, তার মধ্যে হিংসা আছে, তার মধ্যে বিদ্বেষ আছে, তার মধ্যে সমাজ সংস্কারের কিছু নাই। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এই সমাজের মানুষ যিনি সৃষ্টি করেছেন, তিনি জানেন মানুষকে চালাইতে হবে কেমনে। জোরে কোন সুবহানাল্লাহ।
মানুষ কেমনে চলবে? যে কোরআনুল কারীমের মধ্যে দিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন তার নবী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খ্রিস্টান লেখক দি হান্ড্রেডস মাইকেল এইচ হার্ট তার বইয়ের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 100 মনীষীর মধ্যে প্রথম কাতারে তিনি নির্বাচন করেছেন খ্রিস্টান লেখক হইয়া। সুবহানাল্লাহ। আবার মুসলমানের সন্তান সালমান রুশদি হইয়া কোরআনকে বলছে স্যাটানিক ভার্সেস। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে কোরআনুল কারীম আল্লাহ পাক তার রাসূল রূপে নাজিল করে বলতেছেন, যত অন্ধকার আছে এই অন্ধকার থেকে আলোর দিকে নিতে পারবেন একমাত্র একটাই ব্যবস্থা, সেটা হলো কোরআনুল কারীম।
সুবহানাল্লাহ।
আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরই এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। মানুষ যেন সন্ত্রাসবাদ না হয়, মানুষ যেন চুরি না করে, ডাকাতি না করে, খুন খারাপি যেন না করে। এই কোরআনের আলো কলবের মধ্যে যখন ঢুকবে সব অন্ধকার দূর হয়ে যাবে। কোরআন যেখানে নাই অন্ধকার সেইখানে আছে। যেরকম ঠিক কিনা?
ঠিক।
কোরআন যেখানে আছে আলো সেখানে আছে, আলো যেখানে আছে অন্ধকার সেখানে নাই। গোটা ঘরে জানলা দরজা যদি আটকে দেন অন্ধকার হবে কিনা?
জি আব্বা।
এই অন্ধকার খেদানোর জন্য 200 পুলিশ আনেন, 400 বিডিআর আনেন, 600 লাঠি আনেন, 5টা বম আনেন, অন্ধকার যাবো গা?
না।
কথা ঠিক কিনা?
না।
অন্ধকারের বাইরে ওরে ঠ্যাং ঠুং উলা করে ঘরতে বাইরে করে ওই বলি 10 কোটি টাকা যদি খরচ করেন একটা ঘরের অন্ধকার কখনো দূর করা যাবে না।
না। না।
আর 5 টাকা ব্যয় করেন একটা ম্যাচের কাটিয়ানের কুপি ধরা, অন্ধকার শেষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পরে গোটা বিশ্ব পৃথিবীর এই অন্ধকার দূর করতে গেলে আন্দোলন যতই হোক অন্ধকার দূর হবে না যে পর্যন্ত না কোরআনের বাতি জ্বালান না হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক তার রাসূলকে বলছেন সিরাজাম মুনিরা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এই সমাজ ব্যবস্থার জন্য এক প্রজ্বলিত চেরাগ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবুয়তের চেরাগ, এই নবুয়তের চেরাগ জ্বলবে। নবুয়তের জামানা শেষ, রিসালাতের জামানা শেষ, সাহাবাদের জামানা, তাবির জামানা, তাবে তাবির জামানা, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, আল্লাহর রাসূলের পক্ষ থেকে নির্বাচিত যারা আছেন প্রতিনিধিত্ব সাদিক বান্দা ওলি যারা আছেন তাদের মাধ্যমে রুহের আত্মার জগতের মাধ্যমে কোরআনিক জীবন ব্যবস্থা দিয়া এই ক্ষুরধারা সমাজকে একমাত্র মুক্তির আওয়াজ হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল কোরআনের আলো
ঘরে ঘরে জ্বালো।
আল হাদিস শরীফের আলো
ঘরে ঘরে জ্বালো।
সুন্নতের আলো
ঘরে ঘরে জ্বালো।
মুস্তাহাবের আলো
ঘরে ঘরে জ্বালো।
বায়াতের আলো
ঘরে ঘরে জ্বালো।
আত্মশুদ্ধির আলো
ঘরে ঘরে জ্বালো।
ঘরে জ্বালতে হবে। এমন মানুষ দেখা গেছে পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত ঘড়ি ধরে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ঘড়ি ধরে নামাজ পড়ে, 20 বার হজে গেছে, যাকাত দেয়, সব কিছু দেয়, কিন্তু সমাজ ব্যবস্থায় কোরআনুল কারীমের প্রতিষ্ঠার কথা যদি বলা হয়, তাহলে পরে শিক্ষাক্ষেত্রে কোরআনুল কারীমের হাদিস শরীফের আলো আনা দরকার এবং প্রয়োজন। হয় হিসাবপত্র কি, যে সমাজের বুকে কোরআন হাদিস শরীফের আলোর মাধ্যমে ব্যবস্থাপনা চলবে, ওখানে হুজুররা মারামারি, কাটাকাটি, হানাহানি পারবে না, আরো সুবিধা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিগত সমস্ত পরিস্থিতিতে যত গুলি করে মানুষ মারা হয়েছে অথবা আগুন ধরে পোড়ানো হয়েছে, কোনো পীর সাহেব গেছেনি? কোনো পীর সাহেবের মুরিদ গেছে?
না।
কোনো শাইখুল হাদিস গেছে?
না।
কোনো মুফাসসির কোরআন গেছে?
না।
তারা তো কোরআন বিশ্বাস করে, তারা তো জ্বালা পোড়াতে বিশ্বাস করে না। এটা হলো মানুষদেরকে বহু বছর যাবৎ বলতে বলতে মানুষকে অন্ধকারের মধ্যে ফেলে রাখা হয়েছে। আসলে কোরআন যেখানে যাবে সেখানে অত্যাচার বন্ধ হয়ে যাবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন নিশ্চিত করেছে, তোমার প্রতিবেশী যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি হয়, তুমি তাকে অত্যাচারের স্টিম রোলার তার প্রতি তুমি চালাইতে পারবে না। কোরআনের ব্যবস্থা হলো এটা। কোরআন বলেছে, হাদিস শরীফ বলেছে, প্রতিবেশী যদি অন্য ধর্ম হয়, তুমি তার দায় দায়িত্ব পালন করো। প্রতিবেশী যদি অন্য ধর্মের হয়, তোমার ধর্মে তাফসীরুল কোরআন মাহফিল করে তুমি সারা রাত ভরে জিকির করে মাইক দিয়ে মানুষের ঘুমকে নষ্ট করো, ইসলাম এই বিধান কখনোই করে না। প্রত্যেকটা ধর্মের যে নীতির ফান্ডামেন্টাল যে আইনগুলি আছে, ওই আইনগুলি ওই ধর্মের লোকেরা ফলো করলে বাংলাদেশে মারামারি হইব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, আপনারা যে কোনো ধর্মের লোকই হোক না কেন, আপনি এখানে একটা মাহফিল হয়, এইখানে তো পুরো 11টা 12টার উপরে আমরা মাইক চালাই না, ভিতরে সব বন্ধ করে দিই, বিশ্ব ওখানে আমরা বন্ধ করি। কারণ কি? আশেপাশে পাড়া প্রতিবেশী হোক হিন্দু, তারা হোক হিন্দু, বিপরীত ওই ধর্মের মানুষদের উচিত তারা দেখাবে তাদের সরস্বতী পূজা, দুর্গা পূজা, আরো যত পূজার মধ্যে সারা রাত্রি ভরা ডেক সেট সব কিছু দিয়া মানুষের ঘুম নষ্ট করার তারা যে কাজগুলি করে, কোন উপনিষদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, উত্তরণ বেদ, কোন ধর্মীয় হিন্দু ধর্মের গ্রন্থের মধ্যে আছে সারা রাত্রি ঢোল ডগর বাজিয়া, ডেক সেট বাজিয়া মানুষের ঘুমকে নষ্ট করে? তাদের দেখাতে পারবে? কখনই পারবে না। তাদের ধর্ম ওটা বলে না। তাদের ধর্মকর্মের পূর্ণ অধিকার বাংলাদেশে।